এবারে চুড়িদারের দারুণ দারুণ কালেকশন দেখাবেন দিদি।
হ্যাঁ, যেমন কি এটা পুজো, সবাই একটু আমাদের স্টার্ট তো 500 থেকে শুরু টু পিসের সেটে, কিন্তু পুজো কেউ তো আর এতটা কম দামে পড়বে না, তাই আজকে স্টার্ট করছি 700 থেকে।
হুম হুম আচ্ছা
700 থেকে আপ টু 3200 টাকা অবধি আমাদের কাছে চুড়িদারের কালেকশন আছে।
আচ্ছা, তো দারুণ দারুণ দেখাতে চলেছি, শেষ অবধি দেখুন ভিডিওটা।
প্রথমে দেখাবো একটা পাটিয়ালার মধ্যে
হুম ওয়াও, এই দেখুন পাটিয়ালের মধ্যে 3 পিসের সেট।
আর একটা পাটিয়ালা প্যান্ট,
হুম হুম
এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? এটা পুরো 3 পিস সেট 700 মধ্যে
700 টাকার মধ্যে এত সুন্দর সেট।
পুরো, হ্যাঁ পিওর কটনের মধ্যে,
এগুলো কালার অন্য আরো আছে।
কালারও পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন।
পুরো পিওর কটন।
আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
তারপরে যাচ্ছি একটা প্রিমিয়াম রিয়নের ওপর।
হুম ওয়াও,
রিয়নের কোয়ালিটি আপনারা দেখেছেন কি হয়, আর এর কোয়ালিটিটা আপনি দেখে বুঝতে পারছেন, পুরো ফয়েল প্রিন্টেড আছে।
আচ্ছা,
আর তার সাথে যাবে একটা শিফনের দুপাট্টা,
শিফনের দোপাট্টাও যাচ্ছে।
আপনার এটা স্ট্রেট প্যান্ট, পাটিয়ালা নয়, ঠিক আছে? পুরো স্ট্রেট প্যান্টের সাথে 3 পিস সেট।
একটা স্ট্রেট প্যান্টের সাথে।
আচ্ছা,
তারপর যাচ্ছে একটা সিল্কের কালেকশন,
হুম
এটা সিল্কের মধ্যে,
এই দেখুন রেডের মধ্যে দারুণ কাজ আছে।
সিল্কের কালেকশনে তার সাথে ডিজিটাল দুপাট্টা আর স্ট্রেট প্যান্ট।
বাহ, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আপনার জন্য বুকিং করে নিতে পারেন বা এসেও কিনতে পারেন আপনারা কন্যাসে।
তারপর যাচ্ছে একটা বেনারসির কালেকশন,
বেনারসি দুপাট্টা প্যান্ট।
কিরকম দামের হয় এগুলো?
এটা আপনার,
এটা আপনার যাচ্ছে 1600, তার উপরে ডিসকাউন্ট করবো আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে?
Size available, full size
হ্যাঁ ফুল সাইজ,
আচ্ছা,
available. পুরো আপনি দেখছেন পুরো বেনারসি ওয়ার্কের সাথে প্যান্টে ওয়ার্ক করা আছে, আর
হুম
দেখুন পুরো প্যান্টে ওয়ার্ক আছে,
একটা সুন্দর বেনারসি দুপাট্টা।
হুম দুর্দান্ত কিন্তু।
পুরো একদম বেনারসি দুপাট্টা।
এই দেখুন পুরো বেনারসি দুপাট্টার সাথে আসছে এটা। ওকে,
তারপর আরেকটা যাচ্ছে সিল্কের কালেকশন হেভির উপর।
হুম এই দেখুন,
এগুলো কিন্তু আপনি প্লাস সাইজেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখুন হাতে এরকম প্যাচেসের ওয়ার্ক করা আছে, একটা সুন্দর কাজ করা আছে।
কি দারুণ লাগছে দেখুন কাজটা। পুজোর জন্য সত্যিই দুর্দান্ত কালেকশন, এটা মানতেই হবে। এটাও একটা দারুণ কালেকশন পুজোর, কি আছে?
এটা হচ্ছে ম্যাসলির উপরে পুরো সুতোর ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা, কি দুর্দান্ত লাগছে।
এটা প্যান্টের মধ্যেও দেখো পুরো ওয়ার্ক আছে সুতোর, এই দেখো।
হুম দারুণ কাজ দেখুন,
আমাদের পুরো দুপাট্টাও তাই আছে, পুরো জরি কাজ আছে পুরো
দুপাট্টাটাও খুব সুন্দর, বাটিক টাইপের লাগছে,
হ্যাঁ,
দুপাট্টাতে।
তাই না?
এটাকে শিবরি বলে ওয়ার্কটাকে।
হ্যাঁ বাটিকের মধ্যে
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের উপরে মাসলিন যাচ্ছে।
হুম
দেখেছো সামনে টাসেল ওয়ার্ক উইথ কড়ি, পিওর অরিজিনাল কড়ি এগুলো।
হুম
এগুলো এটা নয় আর্টিফিশিয়াল প্লাস্টিকের নয়, ঠিক আছে।
হুম
এটা খুবই দারুণ একটা দেখতে মনে হচ্ছে কাস্টমাইজ পিস, ঠিক আছে, উইথ ডিজিটাল দুপাট্টা।
দুর্দান্ত, এগুলো সব সেলিব্রিটি কালেকশন। কিরকম প্রাইসের আছে এটা?
হ্যাঁ একদম। এটা প্রাইসটা যাচ্ছে তোমার 2050, দেন ডিসকাউন্ট।
আরে বাবা, 2050 উপর ডিসকাউন্ট আছে। আচ্ছা, এখানে পুজোর জন্য ডিসকাউন্ট তো এমনিতে থাকেই কন্যাজে,
ডিসকাউন্ট আছে। শুধু ডিসকাউন্ট নয়, 2000 টাকার কেনাকাটার উপরে নিশ্চিত উপহার থাকছে।
তাই নাকি?
তা আবার যে কোনো ব্র্যান্ড নেই, সেলো আর তোমার হচ্ছে বোরোসিলের, ডেফিনেটলি কিছু একটা তাদের যাচ্ছে।
আচ্ছা, গিফট পাওয়াই যাবে। আচ্ছা, তো তাড়াতাড়ি করুন, 2000 টাকার কেনাকাটাতে গিফট দিচ্ছে পুজো। আমরা কিন্তু এই অফারটা অনেক দেরিতে বোধহয় বললাম, তো অবশ্যই তাড়াতাড়ি করুন, কেনাকাটা সবার 2000 টাকার হয়েই যায় আর কি।
এটা একটা মিস্ট্রি ছিল, সবাই কাছে একটা সারপ্রাইজ দিত না পুজোর ধামাকা বলে কিছু, তাই এটা একটু দেরিতে।
হ্যাঁ,
এটা যাচ্ছে একটা রোমান সিল্কের ওপর, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ আছে। এটা দেখে বুঝতে পারছো এই ওয়ার্কগুলো হচ্ছে হ্যান্ডওয়ার্ক, এটা কিন্তু মেশিন ওয়ার্কের নয়।
আচ্ছা,
এটা একটা কালেকশন যাচ্ছে উইথ অর্গানজা দুপাট্টা,
খুব মিষ্টি কালারটাও কিন্তু ড্রেসের।
খুবই মিষ্টি কালার, প্রত্যেকটা কালার পেস্টাল শেডের উপরে। আমি জাস্ট একটা করে তোমাদের সামনে তুলে ধরেছি, উইথ অরিজিনাল মিররের ওয়ার্ক করা আছে,
ওয়াও, কি দুর্দান্ত লাগছে। আর আবার বলছি সবাইকে, কালার নিয়ে চিন্তা করবেন না, ড্রেসের কালার কিন্তু আরো অপশনস আছে, তাই তো?
প্রচুর অপশনস আছে।
অপশন আছে, সাইজ আছে।
আরো একটা দারুণ কালেকশন, এই দেখুন কি আছে এটা।
এটা যাচ্ছে কটনের উপর প্রিন্টেড উইথ ওয়ার্ক, পুরো সুতোর ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন উইথ শিফন দুপাট্টা।
হ্যাঁ, ওয়াও,
এর প্যান্টটা যাচ্ছে প্লাজোতে,
আচ্ছা, প্লাজোতে এই দেখুন।
হ্যাঁ প্লাজোর নিচে বিটে ওয়ার্ক করা আছে। একটা খুবই ফেস্টিভ লুকে একটা অষ্টমী নবমীতে খুব ভালো পরার জন্য একটা খুব ভালো কালেকশন।
একদম পুজোর 5টা দিন আপনারা আলাদা আলাদা তো পরবেন, তার মধ্যে এটা কিন্তু দারুণ একটা কালেকশন।
সেকেন্ড কালেকশন যাচ্ছে, হ্যাঁ এটাও একটা কালেকশন। এটা একটা যাচ্ছে কটনের উপরে কালেকশন যাচ্ছে, এর হাতে ওয়ার্ক দেখছেন, বুকের মধ্যে পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, অ্যান্ড অর্গানজা দুপাট্টার সাথে ছোট ছোট ফুল করা আছে, খুব সুন্দর মিষ্টি একটা কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম থ্রি পিসের সেট কিন্তু এটা।
থ্রি পিসের পুরো সেট, এটা প্যান্টেও ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এই দেখুন,
এরকম ধরেন পুজোতে একটা যদি পরে নেয়, আর হালকা মেয়েদের যেটা হয় হালকা চুল বেঁধে একটা ছোট্ট টিপ নিয়ে কোনো পুজো অ্যাটেন্ড করতে পারে।
দুর্দান্ত লাগবে একদমই তাই।
সেকেন্ড যাচ্ছে যারা পিঙ্ক লাভার তাদের জন্য পাউডার পিঙ্কের ওপর একটা collection, straight pant with work, এটাও অর্গানজা দুপাট্টার সাথে যাচ্ছে।
হ্যাঁ, wow, pink, pink এমনিই খুব ভালো লাগে।
অ্যান্ড বুকের উপরে আমরা আলাদা করে অ্যাটাচ করেছি একটা অর্গানজার পট্টি, যেটাকে জয়েন্ট অনেকে বলে।
হ্যাঁ,
এর সাথে প্যান্টেও যাচ্ছে একটা, এই যে এই ধরনের অর্গানজার ওয়ার্ক যাচ্ছে, হ্যাঁ লেস বসানো আছে,
ওয়াও, অর্গানজার লেস বসানো আছে। আচ্ছা, আর পুরো দোপাট্টাটাও কিন্তু অর্গানজাতেই আছে এবং পুরোটাতেই কাজ আছে।
পুরো অর্গানজাতে আছে অ্যান্ড ওয়ার্ক আছে।
দেখুন, বেশ বড় আছে কিন্তু আর এই দোপাট্টাটা বা ওড়নাটা।
হ্যাঁ তারপরে যাচ্ছে একটা খাদি কালেকশন ওপরে।
আচ্ছা, একদম খাদি, গরম পরুন বা যে কোনো শীতকালেও পরুন, ভীষণ কমফোর্টেবল, গরমে তো বলারই কিছু নেই।
হ্যাঁ তাহলে খাদি বলে ওই মোটা ভাবটা নেই, আপনি টাচ করে দেখতে পারেন, খুবই সফট কালেকশন।
আচ্ছা, সফট আছে একদমই তাই।
হ্যাঁ
এই দেখুন, এবং ওড়নাটাও খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ একটা সফট দুপাট্টা যাচ্ছে তার সাথে।
থ্রি পিসের সেটগুলো আপনারা এগুলো আবার বলছি রেঞ্জ কিন্তু খুব বেশি না, তবে পুজোর জন্য দুর্দান্ত কালেকশন এগুলো। এটা অর্গানজার সাথে যাচ্ছে না?
এটা অর্গানজা উইথ টাসল এন্ড পুরো এই যে এইরকম ওয়ার্ক করা আছে,
হ্যাঁ, জরির কাজও আছে, রাইট? খুব সুন্দর লাগছে।
একটা পেস্টাল শেডে খুব সুন্দর কালেকশন একটা,
কালার নিয়ে চিন্তা নেই, কালার আরো অপশন আছে, আর সাইজ নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না, আসুন অনেক পেয়ে যাবেন সাইজ।
প্রচুর অপশন আছে। এরপর আমি যাচ্ছি সাইজের দিক দিয়ে প্লাস সাইজের উপর।
আচ্ছা
যারা প্লাস সাইজ তাদের জন্য এবারে আর চিন্তা নেই, এবারে খুব ভালো কালেকশন রেডি করিয়েছি প্লাস সাইজের উপর।
আচ্ছা,
দেখছেন হেভি কাজে, যারা প্লাস সাইজে চাইছে কি রেডিমেড আমি কিছু পরি, জেনারেলি পাওয়া যায় না, তারা এই ধরনের কাপড় পরতে পারে।
হ্যাঁ, দুর্দান্ত এটা।
একবার দেখছো প্লাস সাইজের মধ্যে অ্যান্ড এক্সেল এর মধ্যে বা এল এর মধ্যে কোনো অন্তর নেই, সেম কালেকশন আমি প্রোভাইড করছি তাদেরকে।
প্লাস সাইজে অনেকে পান না ভালো কালেকশন, স্টক থাকে না, এখানে কিন্তু আছে।
হ্যাঁ,
এই দেখুন,
সেকেন্ড যাচ্ছে একটা রিয়ন খাদির ওপর
হ্যাঁ এই দেখুন,
জয়পুরি প্রিন্টের, এটাও হ্যান্ডওয়ার্ক করা আছে পুরো।
ওয়াও, এটার প্রাইসটা মনে হচ্ছে খুব বেশি না, মাত্র, বাহ, আচ্ছা,
না 1030, তার মধ্যে আমরা ডিসকাউন্ট প্রোভাইড করছি। অ্যান্ড প্লাস সাইজে যারা প্লাস সাইজ তারা জানে, নাই করে হোক একটা Kurti বানাতে 3 মিটার কাপড় তো লাগেই একটা প্লাস সাইজের মহিলার, ঠিক আছে?
রাইট।
তারপরে প্যান্ট আছে, দুপাট্টা আছে।
প্লাস সাইজ মানে যে অনেক দামি মানে অনেক বেশি দাম হবে তা নয় কিন্তু, দেখুন 1050 টাকা, 1030 টাকা, এর মধ্যেও কিন্তু ভালো ভালো পেয়ে যাচ্ছেন।
দেন ডিসকাউন্ট করে এটা আসছে 950 টাকার মতো আসছে।
ও, তারপরে তো ডিসকাউন্ট আছে।
950 টাকাতে এটা আমরা প্রোভাইড করছি একটা 5XL এর কাস্টমারকে।
ওকে,
প্রথমে আমি দেখালাম 5XL, এবার যাচ্ছি 6XL এ। 6XL এ এরকম একটা বেনারসির ওয়ার্ক করা Churidar, ঠিক আছে, 3 পিস কালেকশনের মধ্যে, প্যান্টে উইথ পকেট।
আচ্ছা, ওকে, পকেটও আছে বা,
অ্যান্ড মেয়েদের যেটা প্রবলেম থাকে মিয়ানিও আমরা দিয়েছি, যেটাকে বউ অনেকে বলে থাকে, ঠিক আছে, যাতে উঠতে বসতে কোনো অসুবিধা না হয়।
ওকে, আচ্ছা,
সাইডে পায়ে এমনি লেসে ওয়ার্ক করেছি।
ওকে,
এটা যাচ্ছে 6XL এ, 52 চেস্টের যারা আছে তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস মোটামুটি কিরকম যাচ্ছে?
এটা প্রাইস আপনার পড়বে 1300 অনলি।
আরে বাবা, 1300 টাকায় এত সুন্দর ড্রেস, দেখুন দারুণ কালেকশন। নেক্সট।
এটারও কালার অপশন আছে।
আচ্ছা
এটাও যাচ্ছে আপনার 5XL এর মধ্যে। এবার 5, 6, 7, 8 এগুলোর মধ্যে আপনি কালেকশন পেয়ে যাবেন। যারাই প্লাস সাইজের আছে তারা নির্দ্বিধায় এখানে আসতে পারে, তাদের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, ভাবা যায় 5XL এ এত ভালো কালেকশন, দেখুন আপনারা প্লাস সাইজে কিন্তু দুর্দান্ত কালেকশন নিয়ে চলে এসেছে Kanyas.
যারা মনে করুন প্লাস সাইজের মধ্যে প্যান্ট পাচ্ছে না, প্লাস সাইজে যেমন 50, 52, 54, তাদের জন্য আমরা প্রোভাইড করছি পিওর কটনের স্ট্রেচেবল প্যান্ট।
হুম হুম
প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা আসুন দেখুন।
হুম শাড়ি হলো, Churidar হলো, এবারে Churidar পিস, তাই তো?
হ্যাঁ, আনস্টিচ Churidar পিস। অনেকে নিজের ফিটিংসের জন্য কি করে রেডিমেড পরতে চায় না, তাদের জন্য দেখাচ্ছি। আমাদের স্টার্টিং ফ্রম 400 স্টার্ট করে আপ টু 2500 আপনারা রেঞ্জের আনস্টিচ স্যুট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা একটা যাচ্ছে কটনের ওপর 400 টাকার মধ্যে, প্যান্ট জিগজ্যাগ প্যাটার্নের, একটা মার্বেলের দুপাট্টা উইথ কটনের, আর একটা এরকম ওয়ার্ক থাকছে, ইকতের ওয়ার্ক আছে, আর সাথে এই যে বুকে প্যাটার্ন আছে একটা।
ওয়াও, হুম, আচ্ছা, হুম, বাহ, আচ্ছা,
যারা সিল্কের বা জর্জেটের একটা ওয়ার্ক পছন্দ করে, তার মধ্যে এইরকম একটা ওয়ার্ক করা আছে সুতোর, তার সাথে, হ্যাঁ, তার সাথে দুপাট্টা।
হুম, কাজটা খুব সুন্দর। বাহ।
একটু হাইয়ের মধ্যে যাচ্ছে, যারা একটু পশ বা একটু এলিগেন্ট কিছু লুকের মধ্যে চায়, এই কাইন্ড অফ দুপাট্টা আসছে।
হুম, ওয়াও, দুপাট্টাটা কি সুন্দর ডিজাইনের দেখুন, খুব সুন্দর লেসটা বসানো আছে, দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর দুপাট্টা, হ্যাঁ, অ্যান্ড সফট কালারের মধ্যে এটা
হ্যাঁ, আর এখানে কাজটাও খুব সুন্দর, মানে বানানোর পর এত ভালো লাগবে এটা।
খুবই সুন্দর প্যাচেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দেখাবে। তারপর যাচ্ছে এরকমের একটা পিস, এরকম পুরো কাজ করা আছে, পুরো বডিতে এরকম ধরনের কাজ করা আছে, এর মধ্যে প্যান্টের কাপড় দেওয়া আছে।
হুম হুম,
হ্যাঁ, আর একটা যেটা সবাইকার অভিযোগ অনেকের কাছ থেকে থাকে, এসে আমারও অনেক কাস্টমার জিজ্ঞেস করে কি এটার মধ্যে কাপড় ফুল থাকবে তো?
আচ্ছা, হ্যাঁ,
আমি বলি আমাকে দেখছেন, মানে আমার যদি হয়ে যায় তো কোনো কাস্টমারেরই হবে। I must say কি 50 to 60, sorry 60 বলবো না, 50 to 52 chest যাদের আছে তাদের জন্য এনাফ, হ্যাঁ এনাফ কাপড় আছে, ওটা আমি মেপে এখানে দেখিয়ে দেবো।
তাদের জন্য হয়ে যাবে, মানে এতটাই এখানে কাপড় থাকে। বা আচ্ছা,
তারপর যাচ্ছে এরকম একটা, এগুলো সব পুজোর কালেকশন, আপনি দেখছেন খুব হেভি ওয়ার্কের হেভি দুপাট্টার সাথে এগুলো আসছে।
হুম, কি দারুণ কাজটা, দুর্দান্ত।
এই যে, এই যে পুজোর কালেকশন,
পুজোর জন্য এগুলো কিন্তু সত্যি সেরা কালেকশন। ওয়াও কালেকশন সব দেখুন, দুর্দান্ত না এটাও? কি দারুণ,
এই যে দুপাট্টা,
পুরোটাতেই কাজ, এই কাজটা এত সুন্দর লাগছে চেস্টের কাছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা জর্জেটের মধ্যে হেভি কালেকশন যাচ্ছে। এই যে
হুম, ওয়াও,
এটা ওয়ার্ক অ্যান্ড পুরোটা প্লেন, আর হেভি থাকছে এই দুপাট্টাটা,
দুর্দান্ত। হ্যাঁ, কি দারুণ লাগছে দেখুন, এবং অনেক বড় সাইজের আছে।
অনেক বড় সাইজের দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুব বড়,
আর কি দারুণ জরিটা, কি দারুণ কাজটা, পুরোটাতেই কাজ করা আছে।
পুরোটাতেই ল্যাভেন্ডার কালারের, যেটা আমাদের সব মেয়েদেরই খুব মিষ্টি লাগে এই কালারটা, তার সাথে অর্গানজা দুপাট্টা।
হুম,
এই
ওয়াও, এই দেখুন, যেটাই পছন্দ হচ্ছে আবার বলছি স্ক্রিনশট নিয়ে নিন এবং আপনারা অর্ডার করতে পারেন বা চলে আসতেই পারেন। যারা Benachity তে আসেন চলে আসুন গুরুদ্বারা রোডে Kanyas-এ।
তারপরে একটা এরকম একটা সফট কালেকশন যাচ্ছে, তার মধ্যে পুরোটা লোটাসের ওয়ার্ক করা আছে দেখছেন,
হুম, বাহ কি দারুণ।
তার সাথে একটা হেভি দুপাট্টা।
যতগুলো কালেকশন দেখলাম, মানে কালার গুলো এত মিষ্টি এবং সত্যি কাজগুলো একদম অন্য ধরনের এক একটা।
যদি আমি প্রত্যেকটা কালার দেখাই মোটামুটি 4টে 6টা করে এক একটা কালার।
হ্যাঁ,
যেমন এটা একটা আসছে, একটা হেভি ওয়ার্কের সাথে এটা আসছে, এই যে প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্কের উপরে আছে কিন্তু প্রত্যেকটা।
ওয়াও, দুর্দান্ত কাজ। হুম,
এর সাথে যাচ্ছে একটা ভেরি বিউটিফুল দুপাট্টা, সত্যি তাই,
ফাটাফাটি, সত্যি তাই, কি লাগছে দেখুন আপনারা, এত সুন্দর লাগছে, লাইট পড়লে তো আরো চমকাচ্ছে এটা।
এটা পরে আর বেশি সাজুগুজুর দরকার লাগবে না।
রাইট।
তারপর আমরা কিছু দেখাচ্ছি বেনারসি দুপাট্টার কালেকশন।
হ্যাঁ,
অনেক মেয়েদেরই তো রিকোয়ারমেন্ট থাকে কিছু দুপাট্টার, তো এগুলো পিওরের মধ্যে যাচ্ছে, পিওর বেনারসি, 100% পিওর।
হুম, আচ্ছা, ওয়াও, বেনারসি দোপাট্টা কত দাম হয় এগুলোর?
এই যে হ্যাঁ, এগুলো 500 এখন অফারে আমরা দিচ্ছি 500।
আচ্ছা,
এগুলো সব হ্যান্ডলুম কিন্তু, কোনোটা ওই পাওয়ারলুম না।
একদম।
পাওয়ারলুমও আমাদের কাছে আছে, যারা একটু কম রেঞ্জের মধ্যে পাওয়ারলুম দেখতে চায় তারা অবশ্যই আসবেন। 350 অমনিতে আপনি পাওয়ারলুমটা পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডলুমের, এগুলো তাই 500।
তো দোপাট্টার কালেকশন অনেক জায়গায় থাকে না, এখানে কিন্তু অনেক আছে। 500 এর মধ্যে ভালো ভালো মানে দুর্দান্ত কাজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন, বাহ,
এই যে পিওর বেনারসি, আপনি দেখছেন এগুলো সব হ্যান্ডলুমের মধ্যে আছে।
হ্যাঁ একদম, ওয়াও, এই দেখুন কালার দেখুন এবং কাজ দেখুন, শুধু দুর্দান্ত। ইয়েলোর মধ্যেও এটাও খুব সুন্দর লাগছে
হ্যাঁ, কন্ট্রাস্টে অনেকে পরতে পছন্দ করে, that time definitely তারা বাই করতে পারে এগুলো।
একদম।
কন্ট্রাস্টে অনেকে, এখন তো কন্ট্রাস্টেই যুগ, সবাই কন্ট্রাস্টে।
ঠিক ঠিক।
মোস্ট অফ the আমাদের কাস্টমাররা আসে সেম শাড়ি ব্লাউজ কখনো পরতে চায় না, তারা বলে আমাদের কন্ট্রাস্ট হলে খুব ভালো হয়। তো মেয়েরাও এখন কন্ট্রাস্টের উপরে দুপাট্টাও নিতে খুব পছন্দ করে, তো তাদের জন্য হ্যাঁ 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 একদম পুজোতে সব মেয়েরা একটু ডিফারেন্ট কিছু করতে চায়।
আর পুজোতে বেশি আমার মনে হয় এটা সবার পছন্দের হবে। হ্যাঁ,
আর ব্ল্যাক লাভারদের জন্য যেমনি বলেছি ব্ল্যাক তো থাকবেই, তো দুপাট্টাতে না ব্ল্যাক থাকলে হয়।
তার সাথে কপার জরির কাজ, বাহ কি দারুণ।
এই যে তার সাথে কপার জরির কাজ
এখানে শুধু শাড়ি না, আপনারা ব্লাউজও পেয়ে যাবেন। দারুণ দারুণ ডিজাইনার ব্লাউজ আছে এখানে এবং ঠিকঠাক রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। এই দেখুন পুজোর সমস্ত কালেকশন। এই দেখুন এখানে প্রচুর স্টক আছে ব্লাউজেরও। এই দেখুন একটার পর একটা দারুণ দারুণ কাজের দুর্দান্ত সব কালারের এবং খুব সুন্দর জরির কাজ বা কটনের নেবেন যেমনটা চান আপনারা, সমস্ত ধরনের ব্লাউজ এখানে পেয়ে যাচ্ছেন। স্টক দেখুন শুধু। শুধু পুজোর কালেকশন না, এখানে আপনারা বিয়ের কালেকশনও প্রচুর পেয়ে যাবেন। লেহেঙ্গা তো বিয়ে বা পুজো সবসময় পরেন। এই দেখুন প্রচুর লেহেঙ্গার কালেকশন আছে কিন্তু Kanyas. টিন এজ থেকে একদম বয়স্কদের শাড়ি, Kurti, লেহেঙ্গা থেকে শুরু করে সবটাই আপনারা পেয়ে যাচ্ছেন। একটু আগে যেমনটা বললেন এথনিক ড্রেসের এখানে সম্ভার আছে বলতে পারেন। স্টক শুধু দেখুন, জাস্ট কয়েকটা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখালাম, কিন্তু কন্যাসে আছে প্রচুর স্টক। তাই কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, পুজোর শপিংটা এখান থেকে করে নিন। যারা দূর থেকে দেখছেন আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, দূর থেকে আপনারা শপিং করুন বাড়িতে বসে। আচ্ছা, কন্যাসে আছে গিফট দেখতে পাচ্ছি, এগুলো কি অফারে আছে?
একদম অফারে আছে। আমাদের কন্যাজের নতুন অফার, নতুন বলবো না, 15 আগস্ট থেকে চালু হয়েছে, যেটা কি হচ্ছে 2000 কেনাকাটার ওপর আমরা একটা নিশ্চিত গিফট দিচ্ছি।
হ্যাঁ তাই নাকি? তো 2000 টাকার কেনাকাটায় কি গিফট পাবে সবাই?
হ্যাঁ, আমরা কি গিফট ওটা তো ডিসক্লোজ করছি না, বাট হ্যাঁ সেলো আর বোরোসিলের আমরা ডেফিনেটলি কোনো একটা নিশ্চিত গিফট দিচ্ছি, যেটা হচ্ছে ব্র্যান্ডেড, কোনো লোকাল কোনো কিছু দিচ্ছি না, ভালো গিফট দিচ্ছি।
আরে বাবা,
অ্যান্ড সেলো আর বোরোসিল যেমনি বললাম সেই ব্র্যান্ডের একটা গিফট দিচ্ছি।
তাহলে দেরি কেন, তাড়াতাড়ি করুন, এই গিফটটাও তো নিতে হবে শপিং করে।
লোকেশন কিভাবে আসবেন আপনারা কন্যাসে? Kanyas আছে দুর্গাপুর বেনাচিতির গুরুদুয়ারা রোডে। এই যে বাঁদিকে গুরুদুয়ারা থেকে আপনারা Benachity বাজারের রাস্তা দেখতে পাচ্ছেন, আর ডান দিকে গেলেই গুরুদুয়ারা, ঠিক তার মাঝখানেই Kanyas, মানে এলে আপনারা ডান দিকে পাবেন আর কি কন্যাসকে। আর আমরা Google Map link, phone number সমস্ত দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু জানাবেন কমেন্টস করে, এবং একটু শেয়ার করে দেবেন, এবং যারা দেখছেন ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.